হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা ultrasonic humidifier মডিউল নিয়ে এসেছি, যার আনবক্সিং করছি। দেখা যাক প্যাকেট থেকে কী বেরোয়। এটা হচ্ছে মডিউলটা। এই ultrasonic humidifier মডিউলটার সঙ্গে এই জিনিসগুলো এসেছে। তো এটাকে আমরা অ্যাসেম্বল করব এখন। এই কমপ্লিট। এটা কিছুই না, এটা জাস্ট একটা স্পঞ্জ। এটাকে আগে ভিজিয়ে নিতে হবে। এটাকে ভেজানোর জন্য আমরা কিছুটা জল, যে এই হোলটা আছে এখানে স্পঞ্জটা এইভাবে এভাবে ঢুকিয়ে দিতে হবে। তারপরে এখানে এই চার্জারের জ্যাক আছে, এই যে এখানে একটা এলইডি আছে, পাওয়ার এসে গেছে। খুব সামান্য ফগ হচ্ছে। এবার আপনাদের দেখাবো যে ফগ কতটা হয়। এই আমরা একটা বোতলের ছিপিতে জাস্ট একটু জল নিয়ে নিয়েছি। এই দেখুন ফগের পরিমাণ, দেখতে পাচ্ছেন ফগের পরিমাণ। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।